নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল জয় গোপাল, হরে কৃষ্ণ, জয় রাধে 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 রাধে। তো বন্ধুরা, আজকে হচ্ছে শয়ন একাদশী। এই আজকে থেকে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ শুক্লপক্ষের এই একাদশী থেকে কিন্তু হরি বলো বা নারায়ণ বলো, শ্রীকৃষ্ণ বলো, কিন্তু উনি শয়নে থাকবেন। তো এই আজকে যেই একাদশী আছে শয়ন একাদশী, তো এই একাদশীর মাহাত্ম্য কি আছে তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার তো পোস্ট তোমাদের খুব ভালোই লাগছে, আমি বুঝতে পারছি সেটা, ঠিক আছে? তো এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। উনি যেহেতু শয়নে যাবেন, তার ওনার পুজো কিন্তু বন্ধ চলবে না। অনেকেই কিন্তু এই অম্বুবাচী তিথিতে পূজা বন্ধ করে রেখেছিল, এগুলো কিন্তু করা ঠিক না। আমাদের যেমন শরীরে রোগ রোগ হয়, তেমন তো ওনাদেরও তো রোগ হতে, মানে শরীর অসুস্থ হতে পারে বা খারাপ হতে পারে। তো সেই জন্য কি আমাদের যখন শরীর খারাপ হয় তখন কি আমরা কোনো খাবার কোনো খাবার বলো কোনো কিছু কি বন্ধ রাখি? তো সেরকমই ওনাদেরও কিন্তু কোনো কিছু বন্ধ রাখা যাবে না কোনো মতেই। তো তোমরা যতটা পারবে ভগবানকে সেবা করবে, ভগবানের পথে থাকবে, তাহলে কিন্তু তোমাদের অনেক অনেক বিপদ আপদ থেকে মুক্ত পাবে, ঠিক আছে? এর মাহাত্ম্য কিন্তু অনেকটা। আর পারবে যতটা আমিষ খেয়ে না থাকতে পারবে, ঠিক আছে, যতটা হালকা খাবারের মধ্যে হালকা খাবার খেয়ে খাওয়ার মতো খাওয়ার চেষ্টা করবে। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা, এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। আবার অনেকেই না, আবার মাঝে মাঝে কথা মনে পড়ে যাচ্ছে সেই জন্য বলছি। আবার অনেকে ধরো কেউ মারা গেছে, তাদের বাড়িতে পুজো দেওয়া বন্ধ করে দিয়েছে। আমি মনে করি, আমার যেটা মাথায় মানে ভাবনা বা ভাবি যেটা, সেটা হচ্ছে যে মারা যায় সে কিন্তু উনি কিন্তু মহা স্বর্গলোকে যায়। অর্থাৎ স্বর্গলোকে কারা থাকে? যারা দেব দেবী দেবতারা থাকে, ওনাদের কাছেই কিন্তু চলে যান। তো সেখানে আমরা কেন মানে শুধুমুধু দেবী দেবতাদের মানে পুজো দেওয়া বন্ধ করে দেবো? এগুলো কিন্তু কোনো শাস্ত্রে লেখা নেই, কোনো ধর্মে কোনো কিন্তু লেখা নেই। এগুলো নিজেদের তৈরি করা একটা জিনিস যে যা যা কিছু হয়ে যাক আমরা কিন্তু পুজো বন্ধ করে দেবো। এই অম্বুবাচী হোক, যে কোনো মানে মারা কেউ মারা গেলে কিন্তু আমরা পুজো বন্ধ করে দেবো, পুজো দেবো না। কেন? আমরা তো নিজেরা সব খাচ্ছি, মানে স্নান করছি, মানে আমাদের যাবতীয় যা কিছু করার সব কিন্তু আমরা করছি, কিন্তু ওইখানে কোনো কিছু আমরা বাদ মানে সব বাদ দিয়ে দিচ্ছি, যেখান থেকে আমরা সব কিছু পাবো। ঠিক আছে, এইগুলো বাদ দেবে না কিন্তু, ঠিক আছে, কখনোই বাদ দিও না। ইষ্ট দেবদেবীর পূজা করবে সব, মানে তোমাদের ঘরে যাদের তোমরা পুজো করো অবশ্যই তোমরা কিন্তু পূজাদি করবে, কখনো বাদ দেবে না। এগুলো তোমরা তো নিজেরা মানে নিজেরা নিজেদের মতো ভাবো না, এগুলো একজন মূর্তি ভাবো বা অন্য কিছু ভাবো যে নিয়ে আসলাম পুজো করলাম ব্যাস হয়ে গেল। এগুলো নিজেদের মতো ভাববে, তাহলে দেখবে পুজো বন্ধ করার কথাই তোমরা ভাব মানে ভাবতে মানে ভাববে মানে ভাববে না। ঠিক আছে? শ্রী সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। তোমরা জানো কি আমার যে মানে অনেকেই যে জামা কাপড় পরে না, মানে জামা কাপড় তো পরতেই হয়, যে আলাদা জামা প্যান্ট এগুলো আমার ঠিক না ভালো লাগে না। আমি যেটা পরেছি দেখতে পাচ্ছ, নিচে যেটা দেখাতে পাচ্ছি না ধুতি, ধুতি এগুলো কিন্তু আমার প্রচণ্ড পরতে ভালো লাগে। এগুলো পরে যদি কোনো জায়গা যেতে মানে যাওয়া যেত তাহলে কিন্তু খুব ভালো হতো, আমার খুব ভালো লাগতো। আমি আমার এতটাই ভালো লাগে। আমি একটা জিনিস শেয়ার করছি, আমি আমার আমি যেখান থেকে তোমার রামকৃষ্ণের দীক্ষা নিয়েছি, আমাদের এখানেই তো সেখান থেকে আমি আমার মানে বেলুড় মঠে দেখি, যে কোনো রামকৃষ্ণ মঠ মঠে গেছি গেছি তো তো সেখান দেখি সেখান থেকে দেখি মহারাজরা কিন্তু গেরুয়া বসন পরে আছে। তারা হয়তো গৃহত্যাগী, তারা হয়তো ওখানে পুরো জীবনটা কাটিয়ে দেবেন। তো তবুও কিন্তু আমার ওই জিনিস ওই যে বস্ত্রটা কিন্তু আমার খুব টানে, গেরুয়াটা আমার প্রচণ্ড। এই আমার এই এই বছর আমি কিন্তু এই যে রামকৃষ্ণের যে জন্মতিথি ছিল সেই তিথিতে কিন্তু আমি আমার গুরুদেবের কাছ থেকে আমি পেয়েছি। তো আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে, খুব নিজেকে প্লেসফুল লেগেছে, খুব শান্তির। আমি সেটা সেদিনকার মনে করছিলাম যে এক সময় যে রামকৃষ্ণদেব যে গিরিশ ঘোষকে দিয়ে গেছিল গেরুয়া বসন, সেরকম একটা ভাব ভাব পাচ্ছিলাম সেদিনকার। তো যাই হোক, এই তো সমাজের নীতি নিয়ম মেনে চলতেই হবে। তো চলো, সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষেরই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত ছিল। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের স্বাহা স্বাধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নাড় বলা হয়, আর সেই জলে ভগবানের শয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ। অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে গমন করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। তখন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না।
এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যা করে নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তাহলে দেখো, তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্য রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার্গ পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির, শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।